নমস্কার, আমি দেবপ্রিয়া। দিনের সেরা বাছাই করা পাঁচটি খবর দেখে নিন এক নজরে। সাড়ে চার বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে ভিত্তিতে বারো ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেফতার করল পূর্ব বর্ধমান জেলার পুলিশ। ধর্ষককে শনিবার কাটোয়া আদালতে পেশ করল পুলিশ।
সাড়ে চার বছরের শিশুকে ধর্ষণের অভিযোগের ভিত্তিতে বারো ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেফতার করল পূর্ব বর্ধমান জেলার পুলিশ। ধর্ষককে শনিবার কাটোয়া আদালতে পেশ করে পুলিশ। এদিন কাটোয়ার অভিযুক্তকে সঙ্গে নিয়ে সাংবাদিক বৈঠক করে একথা জানান পূর্ব বর্ধমান জেলার পুলিশ এডিটর। আরজিকরের চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে বিক্ষোভে সামিল গোটা দেশ। আর এই আবহের সামনেই এসেছে একের পর এক নারী নির্যাতনের ঘটনা। জানা যায়, গতকাল সকালে রেশন আনতে গিয়েছিল দিদার সাথে চার বছরের এই মেয়ে। রাস্তা থেকে যাওয়ার সময় ভুট্টা কাটছিলেন। রাস্তার ধারেই বিক্রি করছিলেন প্রতিবেশী এক বৃদ্ধ ভুট্টা। সেই ভুট্টা বিক্রেতা তাকে ধর্ষণ করেছিল বলে পুলিশ জানান। এই ঘটনা সামনে আসতেই ক্ষোভে ফেললেন এই ঘটনা সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়ল গোটা এলাকার মানুষজন। তবে ঘটনার পর থেকেই অভিযুক্ত পালিয়ে যায়, তার খোঁজে এই ঘটনার সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়ে এলাকার মানুষ। তবে এই ঘটনার পর অভিযুক্ত পালিয়ে যায়, তার খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের কাটোয়া থানার আলমপুর পঞ্চায়েত এলাকায়। ঘটনায় কাটোয়া থানার পুলিশ সহ পূর্ব বর্ধমান পুলিশ একাধিক টিম সংগঠিত করেন এবং ড্রোন ও ড্রাগন লাইটের সাহায্যে অভিযুক্তকে একটি জঙ্গল থেকে অভিযুক্ত চরণ মাঝিকে গ্রেফতার করে যায়। জানা যায় যে সেখানে বিকেলে থেকেই সে লুকিয়েছিল। পুরো জঙ্গল ঘেরা করেও চিরুনি তল্লাশির মাধ্যমে অনুসন্ধান করে অপঘটিত ঘটানোর পুরো জঙ্গল ঘেরাও করেছিল এবং চিরুনি তল্লাশির মাধ্যমে অনুসন্ধান করে অপরাধীকে ঘটনার বারো ঘন্টার মধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। অভিযুক্তকে শনিবার আদালতে পাঠিয়েছিল পুলিশ। পুরো জঙ্গল ঘেরাও করে চিরুনি তল্লাশির মাধ্যমে অনুসন্ধান করে অপরাধটি ঘটনার বারো ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। অভিযুক্তকে শনিবার আদালতে পাঠিয়েছেন পুলিশ। চোখ রাখা যাক পরের খবরে। শিলিগুড়ি মহকুমার পাহাড় গুমিয়া এলাকায় ঢুকে পড়ল এক বাইসন, ব্যাপক চাঞ্চল্য। দপ্তরে এই ঘটনা পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে যান বাগডোগরা রেঞ্জ, নকশাবাড়ি, টুকুরিয়া ঝাড় রেঞ্জ, ঘোষপুকুর রেঞ্জ সহ বন দপ্তরের উচ্চ আধিকারিকরা। এরপর গোটা এলাকা ঘিরে ফেললেন বনকর্মীরা। এর পাশাপাশি সাধারণ মানুষকেও সতর্ক করা হয়। শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্ভুক্ত পাহাড় গুমিয়া এলাকায় ঢুকে পড়ল একটি বাইসন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। জানা গিয়েছে, এদিন বাগডোগরায় সংরক্ষিত বনাঞ্চল থেকে একটি বাইসন পাহাড়াগুলি এলাকায় ঢুকে পড়েছিল। সেই দেখে স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়েন এবং তড়িঘড়ি নেন সিদ্ধান্ত। শিলিগুড়ি মহকুমার পাহাড় গুমিয়া এলাকায় ঢুকে পড়ল এক বাইসন, ব্যাপক চাঞ্চল্য খবর।
বন দপ্তরের সূত্রে জানা গিয়েছে, বাগডোগরা বনাঞ্চলে এই বাইসনটি পাহাড়গুমিয়া এলাকায় ঢুকে পড়েন। ইতিমধ্যে গোটা এলাকায় বনকর্মীরা মোতায়েন করেছেন এবং চেষ্টা করা হচ্ছে যে বাইসনটিকে যাতে সরাসরি জঙ্গলে ফিরিয়ে দেওয়া হয়। অন্যদিকে বাইসনের খবর ছড়িয়ে পড়ায় সেটিকে দেখতে সাধারণ মানুষ ভিড় জমায়েত করেন এবং সেই কারণেই সমস্যার মুখে পড়েন বনকর্মীরা।
আরজিকরের মাঝেই বড় রায়, গণধর্ষণ প্রমাণিত, পঁচিশ বছরের কারাদণ্ড।
সেই কোর্টটা হচ্ছে Additional District and Session Judge First Court Cooch Behar.
বাইরে বলে দিলে ভিডিওটিকে ভাইরাল করে দেওয়া হবে, এমনটাই হুমকি দেওয়া হয়েছিল তাকে। নির্যাতিতা এই সব কথা তার সহপাঠীকে জানায়।
হ্যাঁ, tax section First Court Cooch Behar, Additional District and Session Judge, ওনার নাম
সহপাঠী তাকে পরামর্শ দেয় নির্যাতিতার মাকে সব কথা বলার জন্য। সেই মতন মাকে জানান নির্যাতিতা। শীতলকুচি গণধর্ষণ কাণ্ডে দোষী সাব্যস্ত তিনজন দোষীদের পঁচিশ বছরের কারাদণ্ড ও এক লাখ টাকা করে আর্থিক জরিমানা ঘোষণা করেছেন বিচারক।
আচ্ছা, ওই আহ, মেয়েটার বাড়ির ফ্যামিলি কেউ আছে নাকি আজকে?
সেই কোর্টটা হচ্ছে Additional District and Session Judge First Court Cooch Behar.
জরিমানার টাকা যাবে ধর্ষিতার কাছে। আদালতে স্পষ্ট জানিয়ে দিয়েছেন কোচবিহারের অতিরিক্ত জেলা দায়ের আদালতের বিচার নায়েরে Azam Khan.
হ্যাঁ, tax section First Court Cooch Behar, Additional District and Session Judge, ওনার নাম
সাজাপ্রাপ্তই হল জরিম হোসেন, ফিরোজ আলম মিয়া এবং রজেত আলী।
আচ্ছা, ওই আহ, মেয়েটার বাড়ির ফ্যামিলি কেউ আছে নাকি আজকে এখানে?
আরজিকরের মাঝে বড় রায়, গণধর্ষণ প্রমাণিত, পঁচিশ বছরের কারাদণ্ড।
সেই কোর্টটা হচ্ছে Additional District and Session Judge First Court Cooch Behar.
পরিবারের মেয়ে, বাবা রাজ্যের বাইরে কাজ করতেন।
হ্যাঁ, tax section First Court Cooch Behar, Additional District and Session Judge, ওনার নাম
স্ত্রীর কাছ থেকে সব খবর পেয়ে বাড়িতে ফিরে আসেন নির্যাতিতার বাবা। তারপর থানায় মামলা দায়ের করা হয়। গণধর্ষণের মামলা শুরু করেই শীতলকুচি থানায় পুলিশ।
আচ্ছা, ওই আহ, মেয়েটার বাড়ির ফ্যামিলি কেউ আছে নাকি আজকে?
মামলায় যুক্ত হয় এসসি এসটি নির্যাতনের ধারা। মামলা চলে ডিএসপি ব্যাংকের আধিকারিকের কাছে।
সেই কোর্টটা হচ্ছে Additional District and Session Judge First Court Cooch Behar.
Mathabhanga S D P O মামলায় দায়িত্ব নেন।
হ্যাঁ, tax section First Court Cooch Behar, Additional District and Session Judge, ওনার নাম
তথ্য প্রমাণ জোগাড় করা হয়। forensic বিশেষজ্ঞরা রিপোর্টার দেন ফরেন্সিক বিশেষজ্ঞরা রিপোর্ট দেন। তারপর দু বছর মামলা চলার পর আজ সাজা ঘোষণা।
আচ্ছা, ওই আহ, মেয়েটার বাড়ির ফ্যামিলি কেউ আছে নাকি আজকে?
শীতলকুচিতে এক তরুণীকে গণধর্ষণের অভিযোগ ওঠে দু হাজার একুশ সালে।
সেই কোর্টটা হচ্ছে Additional District and Session Judge First Court Cooch Behar.
দিনটি ছিল একুশে ডিসেম্বর। তরুণীর তরফ থানায় এফআইআর দায়ের করা হয়েছিল তেইশে December.
হ্যাঁ, tax section First Court Cooch Behar, Additional District and Session Judge, ওনার নাম
Three seven six D S C S T নিরোধের আইন অনুযায়ী মামলা দায়ের করা হয়। মামলার প্রেক্ষাপট, ঘটনার দিন শীতলকুচি যাচ্ছিল ওই তরুণী।
আচ্ছা, ওই আহ, মেয়েটার বাড়ির ফ্যামিলি কেউ আছে নাকি আজকে এখানে?
কলেজ ঢোকার মুখ থেকেই ওই তরুণীকে উঠিয়ে নিয়ে যায় তিনজন।
সেই কোর্টটা হচ্ছে Additional District and Session Judge First Court Cooch Behar.
অপরাধীর মধ্যে একজন ছিলেন তার সহপাঠী, আর তিনজন গাড়িতে বসে তাকে নির্যাতন করেছিলেন। কলেজে না গিয়ে নির্যাতিতাকে মূল অভিযুক্তকে নিয়ে যাওয়া হয় তার পিসির বাড়িতে।
হ্যাঁ, tax section First Court Cooch Behar, Additional District and Session Judge, ওনার নাম।
সেখানেই ধর্ষণ করেছিল সে। সেই সময় মোবাইল নিয়ে ভিডিও করে অন্য কেউ একজন।
আচ্ছা, ওই আহ, মেয়েটার বাড়ির ফ্যামিলি কেউ আছে নাকি আজকে?
পরে একে একে বাকিরাও গণধর্ষণ করেন তাকে।
দীঘার স্টেট জেনারেল হাসপাতালে নবনির্মিত আরএপিএম এর শুভ উদ্বোধন করলেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি।
দীঘা রাজ্য সাধারণ হাসপাতালে নবনির্মিত আরএপিএম এর শুভ উদ্বোধন করলেন পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক পূর্ণেন্দু মাঝি। সেই সঙ্গে তিনি গোটা হাসপাতাল পরিদর্শনও করলেন, রোগীদের সাধারণ সুবিধা অসুবিধা সম্পর্কেও খোঁজখবর নিলেন। আগামী কয়েক মাসের মধ্যেই হাসপাতালে রোগীদের পরিষেবার ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটবে। ইতিমধ্যে বেশ কিছু পরিকল্পনার কাজও শুরু হয়ে গিয়েছে দীঘা রাজ্য সাধারণ হাসপাতালে। পূর্ব মেদিনীপুর জেলার দীঘা রাজ্য সাধারণ হাসপাতালে পরিদর্শনে এসে জেলাশাসক পূর্ণেন্দু মাঝি হাসপাতালের রোগীদের সঙ্গে যেমনভাবে কথা বললেন, তাদের অভাব অভিযোগ শুনলেন, সেই সঙ্গে হাসপাতালে বাথরুমের অবস্থা নিয়েও সুপারভাইজারকে যেমন সতর্ক করলেন, তেমনি হাসপাতালে দ্রুততর সঙ্গে মহিলা বিভাগে এসি লাগানো এবং এক্স রে মেশিন দেওয়ারও প্রতিশ্রুতি দিলেন। দীঘা স্টেট জেনারেল হাসপাতালে নবনির্মিত আরএপিএম এর শুভ উদ্বোধন করলেন পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক পূর্ণেন্দু মাঝি। দীঘায় পর্যটকদের জন্য, স্থানীয় মানুষদের জন্য চিকিৎসার ব্যবস্থায় ঢেলে দিলেন সাশ্রয়ী দীঘা স্টেট জেনারেল হাসপাতাল। উপকূলবর্তী মানুষের কাছে চিকিৎসার জন্য বড় ভরসা এই দীঘার স্টেট জেনারেল হাসপাতাল। সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি এই হাসপাতালে অবস্থা আরও উন্নতি হোক, সব পরিকাঠামো ও চিকিৎসা সুবিধা যেন পায় মানুষ। একগুচ্ছ পরিকল্পনা নেওয়া হয়েছে দীঘা স্টেট জেনারেল হাসপাতালকে পরিকাঠামোভাবে উন্নয়ন করার জন্য।
মেডিকেল কলেজের র্যাগিং ভিডিওর পর মেদিনীপুর কলেজের ছাত্রীকে কর্মচারী উত্ত্যক্ত হোয়াটসঅ্যাপ মেসেজ জানিয়ে চাঞ্চল্য মেডিকেল কলেজ।
মেডিকেল কলেজে র্যাগিং ভিডিওর পর মেদিনীপুর কলেজের ছাত্রীকে অত্যাচারীর উত্ত্যক্ত হোয়াটসঅ্যাপ মেসেজ জানিয়ে চাঞ্চল্য মেদিনীপুর কলেজ। এক আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল গোটা রাজ্য, দেশ বিদেশ। এই সঙ্গে মেডিকেল কলেজ পড়ুয়াদের কর্মবিরোধ আন্দোলনের অব্যাহত। অন্যদিকে আবার বিপ্লব শহরী মেদিনীপুর কলেজের এক অশিক্ষক কর্মচারী অশ্লীল হোয়াটসঅ্যাপ চ্যাট নিয়ে উত্তেজনা ছড়ালো মেদিনীপুর কলেজে। ঘটনাক্রমে জানা গিয়েছে, মেদিনীপুর কলেজের এই স্টাফ ফার্স্ট ইয়ারের এক ছাত্রীকে রীতিমতো দিনের পর দিন পাশাপাশি রাতেও হোয়াটসঅ্যাপ চ্যাট করত। ওই কলেজের সত্যরঞ্জন নামে একজন অশিক্ষক কর্মচারী ডেইলি বেসিসে নিযুক্ত এই ডাটা এন্ট্রি কর্মচারী হোয়াটসঅ্যাপে চ্যাটে ছাত্রী বিভিন্ন বিষয় নিয়ে জানাতে চাইল এবং সেই সঙ্গে তার এই উত্ত্যক্ত করা অভিযোগ এবং সে অভিযোগ জানালো যে তাকে উত্ত্যক্ত করা হচ্ছিল। এই ঘটনায় ছাত্রী তার ক্লাসে শিক্ষক শিক্ষককে জানায় এবং তা নিয়ে রীতিমতো কলেজে কর্তৃপক্ষ ও তার দৃষ্টি আকর্ষণও করে। যদিও এই নিয়ে কলেজে কর্তৃপক্ষ ওই অশিক্ষক কর্মচারীকে ছুটিতে পাঠিয়ে দেন, কিন্তু বাদসাদে সম্প্রতি ওই কর্মচারীকে পুনরায় নিয়োগ করা হলো, কারণ তার নিয়োগের পরই রাস্তায় বা রাস্তায় নেমে পড়ল সবাই মিলে।
এবং সেই রাস্তায় নেমে পড়ল বাম ছাত্র সংঘ এসএফআই। কারণ তার নিয়োগের পর রাস্তায় আন্দোলনে বসে পড়ল বাম ছাত্র সংগঠন এসএফআই। তারা রীতিমতো আন্দোলন করে দাবি করল অবিলম্বে ওই কর্মচারীকে শাস্তি দিতে হবে এবং কলেজের কোনো চাকরিতে রাখা যাবে না। সেই ঘটনায় উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করল কলেজে। যদিও এই সংগঠন এবং স্টুডেন্টদের পাশাপাশি সরব হয়েছে কলেজের একাংশ শিক্ষক ও শিক্ষিকারাও। তারা রীতিমতন অভিযোগপত্র জমা দেন জমা দিয়েছেন। যদিও এই সংগঠন এবং স্টুডেন্টদের পাশাপাশি সরব হয়েছে কলেজের একাংশ শিক্ষক এবং শিক্ষিকারাও। তারা রীতিমতন অভিযোগপত্র জমা দিয়েছেন মেদিনীপুর কলেজের দায়িত্বে থাকা অধ্যাপককে। মেদিনীপুর কলেজের গ্রিভান্স সেল এবং মহিলা স্টুডেন্টের সুরক্ষার জন্য গঠিত হওয়া বিভিন্ন কমিটি তারা তাদের অভিযোগপত্রে উল্লেখ করেছেন যাতে অবিলম্বে ওই কর্মচারীর দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যা ঘটনায় খতিয়ে দেখার জন্য আশ্বস্ত টিচার ইনচার্জ অধ্যাপকের। যদিও এই ঘটনায় খতিয়ে দেখার আশ্বাস টিচার ইনচার্জ অধ্যাপকের।